পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, পৃথিবীর নানা প্রান্ত যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক সালাম, শুভেচ্ছা। বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশার আতুরঘর এই অভিশপ্ত ধানমন্ডি 32-এর ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে স্বস্তির সঙ্গে শ্বাস নিচ্ছি, মুক্ত মনে কথা বলতে পারছি। সেজন্য শুরুতেই কৃতজ্ঞতায় আপ্লুত হয়ে মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুই হাতে দুই টুকরো ভাঙ্গা ইট নিয়ে আমি দাঁড়িয়েছি। একটি বিশেষ উদ্দেশ্যে এই দুই টুকরো ইট আমি হাতে নিয়েছি। আমার দক্ষিণ হস্তে যে ইটের টুকরোটি দেখতে পাচ্ছেন, একটি বিশেষ উদ্দেশ্যে এই ভাঙ্গা ইটের টুকরোটি আমি হাতে নিয়েছি একজন বিশেষ মানুষের সৌজন্যে। বন্ধুরা, আপনারা জানেন, বাকশালী কন্যা ফ্যাসিস্ট হাসিনা এক এক করে আমাদের প্রতিবাদের কণ্ঠগুলিকে স্তব্ধ করে দিয়েছিল। ঘরোয়া পরিবেশে সেমিনার কিংবা মানববন্ধনের মতো নিরীহ রাজনৈতিক কর্মসূচিকে জঙ্গি তৎপরতা আখ্যায়িত করে সেগুলিকে পণ্ড করে দেয়া হচ্ছিল। ফেসবুকে মাতৃভূমির সপক্ষে একটি স্ট্যাটাস লিখবার কারণে অমিত সম্ভাবনাময়ী তুখোর মেধাবী বাংলার কোটি মানুষের কলিজার টুকরা বুয়েটের আবরার ফহাদকে ঘন্টার পর ঘন্টা আঘাতের পর আঘাত করে অত্যন্ত নির্মম নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এমনি এক ভয়ার্ত পরিবেশে গোটা জাতি যখন চরম আতঙ্কে এক অনিশ্চয়তার মধ্যে কঠিন দুঃসহ সময় পার করছিল, ঠিক তেমনি এক ক্রান্তিকালে অন্ধকার আধার রাতে ধূমকেতুর মতো আবির্ভূত হয়ে ফ্রান্সের প্যারিস নগরে বসে একজন মানুষ বাতিঘরের মতো আলো জ্বেলেছেন, প্রতিদিন আমাদের সাহসের গল্প শুনিয়েছেন, স্বপ্ন দেখিয়েছেন, হতাশায় নিমগ্ন বাঙালি জাতিকে উজ্জীবিত করবার প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছেন। আওয়ামী লীগের কালেমা, জয় বাংলার মর্মার্থকে যিনি সফলভাবে পাল্টে দিতে সক্ষম হয়েছেন, কাঁঠাল রানী, বাঙ্গু প্রগতিশীল ইত্যাদি শক্তিশালী ব্যঙ্গাত্মক শব্দের মাধ্যমে যিনি ফ্যাসিস্ট এবং তার দোসরদেরকে সারাক্ষণ তটস্থ রেখেছেন, বিশেষ করে এই 24-এর রণাঙ্গন প্রস্তুতে যিনি অসামান্য ভূমিকা পালন করেছেন, বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্টের সময় যিনি শক্তিশালী তথ্য প্রমাণ, বলিষ্ঠ যুক্তিতর্ক এবং ক্ষুরধার বিশ্লেষণের মাধ্যমে এক অভিনব স্মার্ট বিরোধী দলের ভূমিকা পালন করছেন, এবং ধানমন্ডির এই আজকের এই অনিবার্য পরিণতির পেছনে যার অনস্বীকার্য অবদান রয়েছে, আমাদের সবার প্রিয় পিনাকিদা, পিনাকি ভট্টাচার্যের সৌজন্যে এইটার টুকরোটি আমি হাতে নিয়েছি। বেশ কিছু সঙ্গত কারণে সশরীরে এই স্বস্তিদায়ক দৃশ্য অবলোকন করবার সুযোগ তার হয়নি, সেজন্যই তার পক্ষ থেকে এই অভিশপ্ত ধ্বংসস্তূপের উপর এই ইটের টুকরোটি আমি নিক্ষেপ করছি। আর আমার বাম হাতে যে ইটের টুকরোটি দেখতে পাচ্ছেন, এটিও একজন বিশেষ মানুষের সৌজন্যে আমি হাতে নিয়েছি। এমন একজন মানুষ যিনি দেশকে ভালোবাসার অপরাধে আজকে দেশান্তরিত জীবন যাপন করছেন। যখনই মাতৃভূমির উপর আঘাত এসেছে, তখনই আমরা যাকে বারবার বারুদের মতো জ্বলে উঠতে দেখেছি। বিশেষ করে অসংখ্য জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বস্তুনিষ্ঠ, সময় উপযোগী, শক্তিশালী অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে যিনি জাতির বিবেকের দুয়ারে বারবার কড়া নেড়েছেন, ঘুমন্ত জাতিকে জাগ্রত করবার প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী, সাহসী শার্দুল, সাংবাদিক ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেনের সৌজন্যে এই ইটের টুকরোটি আমি হাতে নিয়েছি। তিনিও বেশ কিছু সঙ্গত কারণে সশরীরে এই মুগ্ধকর দৃশ্য অবলোকন করবার সুযোগ পাননি, সেজন্যই তার পক্ষ থেকে এই ইটের টুকরোটি অভিশপ্ত ধ্বংসস্তূপের উপর আমি নিক্ষেপ করছি। প্রিয় দর্শক, আরেক টুকরো ইট আমাকে হাতে নিতেই হচ্ছে। এই ইটের টুকরোটি আমি হাতে নিলাম আরেকজন দেশান্তরিত কারা নির্যাতিত মুসলিম সাংবাদিক, জুলাই অভ্যুত্থানের অন্যতম সারথি ডক্টর কনক সরোয়ারের সৌজন্যে। বন্ধুরা, আপনারা জানেন বিদেশের মাটিতে বসে যে অল্প কয়েকটি প্রতিবাদী কণ্ঠ ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদেরকে তটস্থ করেছিল, কনক সরোয়ার তাদের অন্যতম। কনক সরোয়ারের ভূমিকায় ফ্যাসিস্ট হাসিনা এতটাই আতঙ্কিত হয়েছিল যে তাকে না পেয়ে তার নিরপরাধ নিরীহ বোনকে কারাগারে নিক্ষেপ করবার মতো ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছিল, যেই ঘটনাটি দেশে বিদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল, বিবেকবান মানুষদেরকে ভীষণভাবে বিক্ষুব্ধ করেছিল। বর্ষা বিপ্লবের ইতিহাসে ডক্টর কনক সরোয়ারের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনিও বেশ কিছু সঙ্গত কারণে সশরীরে এই 32 নম্বরের সাক্ষী হতে পারেননি, সেজন্যই তার পক্ষ থেকে এই অভিশপ্ত ধ্বংসস্তূপের উপর আরো এক টুকরো ইট আমি নিক্ষেপ করলাম।
প্রিয় দর্শক, ফ্যাসিস্ট হাসিনার রোষানলে পড়ে অনেক দেশপ্রেমিককেই ভেজা চোখে মাতৃভূমি ত্যাগ করতে হয়েছিল। অনেকেই ইতোমধ্যে দেশে ফিরেছেন, কেউ কেউ টেকনিক্যাল কারণে এখনো দেশে ফিরতে পারেননি। সেই সমস্ত ভাগ্য বিড়ম্বিত দেশপ্রেমিকদের পক্ষ থেকে এই তিনজন প্রিয় মানুষের সৌজন্যে প্রতীকীভাবে এই অভিশপ্ত ধ্বংসস্তূপের উপর তিন টুকরো ইট আমি নিক্ষেপ করলাম। সুপ্রিয় দর্শক, ভাঙচুর, অগ্নিসংযোগ কিংবা ধ্বংসযজ্ঞ এগুলি কোনো সুস্থ সমাজের অনুষঙ্গ নয়। একজন সভ্য মানুষ হিসাবে কারো বাড়িঘর ধ্বংস তো দূরের কথা, কারো দেয়ালে কেউ এক টুকরো ঢিল ছুঁড়ে মারুক, সেটি আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না, কোনোভাবেই সমর্থন করি না। এমনকি একজন মানুষ হোক সে আওয়ামী লীগ কিংবা অন্য যে কেউ, যত বড় ঘৃণ্য অপরাধী হোক না কেন, তার জীবন সম্পদের উপর আক্রমণ করবার কোনো অধিকার কারো নেই। একজন অপরাধীর শাস্তি হবে দেশের প্রচলিত আইনে বৈধ কর্তৃপক্ষের মাধ্যমে, এবং এটি চূড়ান্ত কথা। কিন্তু আমরা জানি যে সব ক্ষেত্রেই কিছু ব্যতিক্রম থাকে। এই 32 নম্বর গুঁড়িয়ে দেয়াটা এমনই একটি ঐতিহাসিক অনিবার্য উজ্জ্বল ব্যতিক্রম ঘটনা।
কেন এটি অনিবার্য উজ্জ্বল ব্যতিক্রম ঘটনা, সেই বিশ্লেষণটি আমি ফলো আপ ভিডিওতে দিব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।